জয় মা লক্ষ্মী। হ্যালো প্রিয় দর্শকেরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ দোসরা শ্রাবণ, আঠারোই জুলাই, বৃহস্পতিবার। শ্রাবণ মাসের এই প্রথম বৃহস্পতিবার দিন অনেকেই হয়তো বাড়িতে মা লক্ষ্মীর পূজা করছেন, তার উদ্দেশ্যে অনেকেই ব্রত রেখেছেন। আজকের দিনে যদি আপনি বাড়িতে মা লক্ষ্মীর পুজো করে থাকেন বা ব্রত রেখে থাকেন, তাহলে অবশ্যই শ্রাবণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথাটি শ্রবণ করার চেষ্টা করুন। মা লক্ষ্মীর ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন, নয়তো ব্রত অসম্পূর্ণ থেকে যায়। যদি কোনো কারণে মার উদ্দেশ্যে পূজা বা ব্রত না রাখতে পারেন, তাহলে মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ব্রতকথাটি শ্রবণ করলেও মা লক্ষ্মী সন্তুষ্ট হন। মা লক্ষ্মীর কৃপায় আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। শুরু করছি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর শ্রাবণ মাসের ব্রতকথা। প্রণাম মন্ত্র। ওম বিশ্বরূপস্য ভার্যাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রী লক্ষ্মী দেবায় নম। ওম শ্রী লক্ষ্মী দেবায় নম। ওম শ্রী লক্ষ্মী দেবায় নম। জয় মা লক্ষ্মী। সতী রম্ভাবতীর উপাখ্যান। শুনো সব মাতা পিতা ভাই বোন, শোনো আমার বচন। কলিতে সত্যপীর রূপে বিষ্ণু মর্তে অবতীর্ণ হন। বিষ্ণু লক্ষ্মীর পূজা ফল সব একসঙ্গেতে পাইবে। অজয় ঘাটে জয় দত্তের উপাখ্যান শুনিবে। পত্নী রম্ভাবতী সহ লক্ষ্মীর বরে সুখে বাস করে। অতুল ঐশ্বর্য তার পূজে লক্ষ্মীপতি গুরুবারে। একদা বাণিজ্যে যাইতে জয়দত্ত স্থির করিল মন। রম্ভাবতী চাপার মালা তার গলে দিয়া কন, এই যে চম্পক মালা তোমার মঙ্গল করিবে, শীঘ্র আসিবে বাড়ি যবে মালা শুকনা দেখিবে। বাক্য শুনে সপ্ত ডিঙা লয়ে সাধু বাণিজ্যে চলিল। বীরসিংহের রাজ্যে আসি নোঙর করিল। বহুমূল্য ধনরত্ন দেয় রাজার গোচরে। অনুমতি পায় সাধু তথা বাণিজ্যের তরে। সাধু গলে চাপা মালা হেরি রাজা জিজ্ঞাসেন তায়, এহেন ফুলের মালা সাধু পাইলে কোথায়? মম রাজ্যে চাপা ফুল নাই তো মহাশয়। শুনিয়া রাজার কথা সাধু বিস্তারিয়া সব কয়। সাধু বাক্য শুনি রাজা ভাবিয়া বিস্ময়, দেখিব কেমন সতী রম্ভা রাজার কৌতূহল যে হয়। পাঠায় কোটাল রাজা গোপনে যুক্তি করি, পেছিল কোটাল আসি জয় দত্তপুরী।
ধন দিয়া ভুলাইয়া কোটাল এক মালিনীরে, মালিনী আসিয়া কোটালেরে গুপ্ত কথা কন রম্ভারে। শুনিয়া রম্ভাবতী সব ভৃত্যগণে কন, রাত্রি দ্বিপ্রহরে আজি দস্যু করিবে আগমন। এতক শুনিয়া সবে গুপ্তভাবে রইল তখন, কোটাল আসিয়া তথা মার খেয়ে করে পালায়ন। ফিরিয়া কোটাল সব রাজারে যে কন, রাজা বলে নিজে পরীক্ষিব কেমন সেই জন। উপনীত হয়ে রাজা কন মালিনী শুনো মোর বচন, এক লক্ষ মুদ্রা দিব যদি রম্ভাসনে ঘটাও মিলন। প্রলোভনে পড়ে মালিনী রাজারে যে কয়, আপনার মনোবাঞ্ছা পূরণ করিব নিশ্চয়। এত কহি মালিনী রম্ভার নিকট করিল গমন, আসিয়া রম্ভারে বলে বীর সিংহ চায় তব দর্শন। ইহা শুনি রম্ভাবতী মনে মনে ভাবে, রাজার নিকট হতে স্বামীর সংবাদ জানিবে। রম্ভার আজ্ঞায় মালিনী পাঠালো রাজারে, অভ্যর্থনা করি রম্ভা বসালেন তারে। রান্না করি অতপর রম্ভা করিল ভোজন, রম্ভার উচ্ছিষ্ট পাতে বসিল রাজন। ভোজন করিয়া রাজা পালঙ্কে বসিয়া, কহে মোরে ভজ প্রিয়া আদর করিয়া। রম্ভা বলে পুত্র সম তুমি খেলে মোর পাতে, এখন প্রিয়া বলে মোরে ডাকোহে কি মতে। শুনিয়া লজ্জিত রাজা জোর করি হাত, ধন্য সতীমা বলিয়া চরণেতে করে প্রণিপাত। ডিঙি চড়ে রাজা নিজ দেশে আসিল তখন, রম্ভার নিকট পাঠায় জয়দত্তকে দিয়া বহুধন। গুরুবারে সেই দিন রম্ভা লক্ষ্মী পূজার আয়োজন সারিয়া, জয়দত্ত আসিছে শুনি যায় পূজা না করিয়া। ক্রোধান্বিত হয়ে লক্ষ্মী দেবী ডুবালো সপ্তডিঙা তার, এতক শুনিয়া রম্ভা স্তুতি করে দেবী কমলার। তবে তুষ্ট হয়ে মাতা দয়াময়ী কন, আগে মোর পূজা কর পাবে পতিসহ সব রত্নধন। সতী রম্ভা ভক্তিভাবে করে মাতার পূজন, জয়দত্ত বাড়ি ফিরে লয়ে যত রত্নধন। মিলিয়া জয়দত্তের সঙ্গে রম্ভা মহানন্দে থাকে, স্বামী স্ত্রী দুই জনেতে সদা পূজে লক্ষ্মী মাতাকে। ইতি সতী রম্ভাবতীর উপাখ্যান সমাপ্ত।
আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।